মরে গেলে ভালোবাসা বেড়ে যায়। লাশে যখন মানুষ পরিণত হয়, মানুষের সুনাম বেড়ে যায়। বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে চায় না, সব খারাপটা বলে। অমকের ওইটা খারাপ, এই গুণ ভালো না, ওই গুণ ভালো না। আমি আসিফ কালকে মরে যাই, দেখবেন যে যত হেটার্স আমার ফেসবুকে ছিল, বলবে, "না না, ছেলেটা খুব ভালো ছিল, ভালো ওয়াজই করতো।" কিন্তু এখন আমি বেঁচে আছি, ভালো কথা বলবে না। কারণ মানুষ মরলেই দাম বাড়ে, বেঁচে থাকতে মানুষের দাম থাকে না। ঠিক কিনা বলেন?
যেই মেয়ে নিজেকে জিন্সের প্যান্ট আর টাইট ফিটিং জামা পরে দেহের ভাঁজ বুঝিয়ে নিজেকে খুব বেশি মূল্যবান প্রমাণ করতে চায়, সে আসলে নিজের মূল্য দুই পয়সাও বুঝতে পারে না। আর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় মেয়েদের জন্য আমি বলবো, আপনি জিন্সের প্যান্ট পরবেন, টি শার্ট পরবেন, খোদার কসম, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, বগুড়ার মাটিতে আমি আজকে, কোনো যুবক আপনার দিকে পবিত্র চোখে তাকাবে না, ভক্ষণের চোখে তাকাবে, কোনো ভালো চোখে তাকাবে না।
নামাজ না পড়ে আপনারা থাকেন কেমন? আমি তো এটা বুঝি না এখন। আমার তো হিসাব, মানে, এটা আমার মাথাতে হিসাবই ধরে না। নামাজ আজান হচ্ছে, মুরব্বী চা খাচ্ছে। আজান হচ্ছে, মসজিদে যুবক ফ্রি ফায়ার পাবজি খেলতেছে। আজান হচ্ছে, যুবক মাঠের ভেতরে বসে বসে ক্রিকেট খেলতেছে। ঠিক আছে কিনা যুবক ভাইরা, বলো কথাটা? মানে এটা কেমনে? এই মৃত্যুর কথা কি স্মরণ কখনোই হয় না? আজরাইল যে চোখের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে দাঁড়াবে, কখনো কি এটা মাথাতেই আসে না আপনার? ও আব্বাজান, কখনো কি ভাবেন না আপনি একবারও? আপনার বাপ চলে গেল, দাদা চলে গেল, আপনারই তো পালা এবার, পালা তো আপনার এবার। কই আপনার দাদা মরছে, আপনি কয়বার কবরে গেছেন? কয়বার বলুন আমাকে, সত্যি কথা বলুন, কয়বার গেছেন? আমি আমার দাদার কবরে জীবনে মাত্র একবার গেছি। আমার বয়স 30 হতে গেল, আমি একবার গেছি আমার দাদার কবরে। কেউ কাউকে স্মরণ রাখে না।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই। চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন, আল্লাহ, এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোনো রব আমার নাই, তুমি ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় চাওয়ার সুযোগ আমার নাই। চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন, আল্লাহ, কোরআনে তুমি শিখিয়েছো ফরিয়াদিদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদিদেরকে বারণ করা যায় না, তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবা? চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চান, সব তিনি দিয়ে দিতে পারেন। চিল্লায় বলেন, ঠিক কিনা? গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয়, আল্লাহ বলে আমার ক্ষমতার 1 ইঞ্চিও কমবে না। চিল্লায় বলেন, ঠিক কিনা?